একদম কোনো রকম টাকা পয়সা ছাড়া ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো। না, যদি কোনো বাসি হয় বা নষ্ট হয় তাহলে এটা ফেরত হবে।
হুম।
মাত্র 270 টাকা, মাত্র 270 টাকায় 1 কেজি।
270 টাকা এক কেজি।
পোকা, ভিতরে নষ্ট, ভিতরে গালা।
আচ্ছা।
ছোট বড় বুঝি না ভাই, বুঝি ভালো আর খারাপ। গাছের ফল। আমাদের পাইকারি দোকান, আমাদের প্রতিদিন কি পরিমাণ খেজুর যায় যা ধারণার বাইরে।
হুম হুম।
অতএব আমাদের খেজুর রানিং খেজুর, নতুন খেজুর, হ্যাঁ টাটকা খেজুর।
টাটকা খেজুর।
আর যারা দোকান দেয়, ভ্যানে বেচে, রাস্তায় বেচে, এরা আমাদের কাছ থেকে খেজুর নিয়ে যায়। আর যদি আমি একটু দেখাই বের করে, এটা ভিতরে আছে, যেটার ভিতরে লাটকা, গালা, ড্যাম শেষ হয়ে গেছে, ডেট কম, এগুলো নিয়ে তারা তেল দিয়ে, একটা খেজুরও তেল পাবেন না।
হুম হুম। পোকা।
যদি তেল পান, কেউ যদি তেল প্রমাণ করতে পারে তাহলে তাকে আমি 1000 টাকা জরিমানা দেবো।
হুম হুম
যদি কেউ তেল প্রমাণ ভরসা নিয়ে ফোন দেয়, বলে যে ভাই অনেকগুলো ভিডিও দেখে তারপর আপনাকে চয়েস করছি, আমরা চাই আমাদের বাড়িতে মা বাবা আছে, বৃদ্ধ মা বাবা, সন্তান আছে, তাদের জন্য একটা পিওর ন্যাচারাল একটা খেজুর আমরা খাওয়াইতে চাই।
হুম। কাউসার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা বলে দেন।
আমাদের দোকান হলো ঢাকা বাদামতলী বিসমিল্লাহ ফ্রেশ ফুড, কোলেস্টের পাশেই আমাদের দোকান।
আচ্ছা ভাই, তো আপনি তো সারা বাংলাদেশে একদম টাকা ছাড়া, অগ্রিম ছাড়া খেজুর দিচ্ছেন নাকি?
জি জি জি, একদম সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি। এরকম হাতে পাওয়ার পরে এরকম চেক করে রাখবে, যদি কোনো পোকা বা নষ্ট পায় তাহলে সাথে সাথে ব্যাগ দেবে।
হুম। আচ্ছা, আপনার কাছে কি কি ধরনের খেজুর আছে
যে আমার কাছে খেজুর আছে, নাগাল আছে, খালাস আছে, ডাল আছে, কালমি আছে, মাবরুম আছে, সৌদি আজোয়া আছে, সুক্কারি আছে, তারপরে আপনার মেজুল ছোট আছে, মেজুল বড় আছে, সুগই আছে, মাশরুক আছে, তারপর খুরমা আছে, এভাবে অনেক রকমের খেজুর আছে। আলহামদুলিল্লাহ যে কোনো খেজুর আপনাদের প্রয়োজন, যেগুলো সবচেয়ে বেশি চলে, কমের ভিতরে একটা স্বাদ হয়। একটা হচ্ছে খুব দাম বেশি কিন্তু স্বাদ কম, একটা হচ্ছে যে দাম কম কিন্তু ভালো লাগে, এরকম একটা ব্যাপার স্যাপার আছে। এইভাবে যে ধরনের খেজুরগুলো আছে এগুলো সব আমার কাছে পাবেন।
ভাই? আপনার খেজুর কি টাটকা হবে না বাসি হবে?
আমাদের খেজুর পুরো এই 25 সালের খেজুর হবে।
হুম। আচ্ছা আচ্ছা, মানে কোনো বাসি আগের খেজুর না?
না না, যদি কোনো বাসি হয় বা নষ্ট হয় তাহলে এটা ফেরত হবে।
হুম। কিভাবে অর্ডার করবে আপনার কাছে ভাই?
আমাদের কাছে অর্ডার করবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। হোয়াটসঅ্যাপে আমাদের এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে 01604163091, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা। হুম
হোয়াটসঅ্যাপে কল দিলে বা মেসেজ দেবে, বেশিরভাগ মেসেজ দিলে ভালো হয়, কল দিলে আমাদের বেশি কষ্ট হয়।
হুম
তো মেসেজের মাধ্যমে আমরা তার নাম, নাম্বার, ঠিকানা নিয়ে নেব এবং যে কোনো জায়গায় আমি তার মালটা পৌঁছে দেবো।
হুম। আচ্ছা ভাই, তো আমরা একটা একটা করে খেজুর দেখি। হ্যাঁ, তো আপনার তো 1 কেজিও নিতে পারবে সবাই।
জি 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 জি, 1 কেজি।
আচ্ছা ঠিক আছে, আমরা একটা একটা করে দেখতে থাকি।
যে ডাল খেজুর, হ্যাঁ dal khejur, এই খেজুরটা মানে খুবই জনপ্রিয় একটা খেজুর, এটা আমি খুব বিক্রি করি।
হুম। dal khejur, হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এটা দেখেন ডালের সাথে, হ্যাঁ এটা ডালের সাথে যা খেলে মনে হবে যে আপনি গাছ থেকে পেরে পেরে খাচ্ছেন, এমন একটা ফিলিংস হবে।
বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই জনপ্রিয়। হুম। আচ্ছা, এটা কি 1 কেজি আছে বরাবর?
হ্যাঁ জি ভাইয়া, এটা গ্রোস ওয়েট 1 কেজি, পুরো 1 কেজি।
পুরো 1 কেজি আছে? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এটা গেল, এটা দাম কত ভাই? এটা
এটার দাম হলো গিয়ে মাত্র 580 টাকা, 580 টাকা মাত্র।
580 টাকা। আচ্ছা ভাই, বাজারে তো আর 10-20 টাকা বেশি দিলেই পাওয়া যায়, তাহলে আপনার কাছ থেকে কেন নেবে?
আমার কাছ থেকে রানিং খেজুর, যে খেজুরটা রাস্তায় পাওয়া যায়, যে খেজুরটা ভ্যানে পাওয়া যায়, যে খেজুরটা ফুটপাতে পাওয়া যায়, সেটা তো এখান থেকে নেওয়া মানি হয় না।
হুম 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 আচ্ছা
যে খেজুরটা আপনার বাড়ির পাশে পাইতেছেন সেটা ঢাকা থেকে কেন নেবেন? নেওয়ার কারণ হলো কি, আমাদের পাইকারি দোকান, আমাদের প্রতিদিন কি পরিমাণ খেজুর যায় যা ধারণার বাইরে।
আচ্ছা হুম হুম
অতএব আমাদের খেজুর রানিং খেজুর, নতুন খেজুর, হ্যাঁ টাটকা খেজুর।
টাটকা খেজুর।
আর যারা দোকান দেয়, ভ্যানে বেচে, রাস্তায় বেচে, এরা আমাদের কাছ থেকে খেজুর নিয়ে যায়। আর যদি আমি একটু দেখাই বের করে, এটা ভিতরে আছে, যেটার ভিতরে লাটকা, গালা, ড্যাম শেষ হয়ে গেছে, ডেট কম, এগুলো নিয়ে তারা তেল দিয়ে, একটা খেজুরও তেল পাবেন না।
হুম হুম পোকা।
যদি তেল পান, কেউ যদি তেল প্রমাণ করতে পারে তাহলে তাকে আমি 1000 টাকা জরিমানা দেবো, যদি কেউ তেল প্রমাণ করতে পারে।
হুম হুম মানে যে তেল আছে।
কারণ যে খেজুরটা ভালো, এই খেজুরটা তেল দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, এটা এমনিতেই নতুন, দেখলেই নতুন বোঝাবে।
হুম এমনিতেই চকচক করে নাকি?
আর যেটা রাস্তাঘাটে বিক্রি করে, প্রায় ক্যামেরায় ধরা পড়ছে যে তারা এখানে তেল মাখতেছে।
আচ্ছা হুম
হ্যাঁ, এরকমই যেগুলা রাস্তাঘাটে যেটা পাওয়া যায় সেটা এখান থেকে নেওয়ার কোনো মানেই হয় না।
আচ্ছা
কারণ এখান থেকে নেবে তারাই যারা টাটকা একদম নতুন খেজুর খেতে চায়, যারা বাসার আশেপাশে পায়, পেলে দাম অনুযায়ী তার মন মতো হচ্ছে না।
আচ্ছা
হ্যাঁ, প্রবাসীরা এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে তারা অর্ডার করবে।
প্রবাসীরা ভাই কিভাবে অর্ডার করবে? তারা অর্ডার করে?
হ্যাঁ, জি জি, তারা অর্ডার করে। তারা প্রত্যেকে প্রবাস বাহির থেকে তারা খুব আশা ভরসা নিয়ে ফোন দেয়, বলে যে ভাই অনেকগুলো ভিডিও দেখে তারপর আপনাকে চয়েস করছি, আমরা চাই আমাদের বাড়িতে মা বাবা আছে, বৃদ্ধ মা বাবা, সন্তান আছে, তাদের জন্য একটা পিওর ন্যাচারাল একটা খেজুর আমরা খাওয়াইতে চাই, কিন্তু কার কাছ থেকে নেব?
হুম হুম আচ্ছা
আমরা কাউকে তেমন ভালো বিশ্বস্ত মানুষ খুঁজে পাই না। তাহলে প্রত্যেকেরই একটা আশা যে সে তার বাড়িতে একটা ভালো একটা খেজুর পাঠাতে চায়। সবারই একটাই আশা যে ভাই ভালো একটা খেজুর দেন। এখন ভালো খেজুর হবে আপনার কোয়ালিটি অনুযায়ী। আপনি যদি আমার কাছ থেকে এটা নেন 500 টাকায়, তাহলে এটার দাম কিন্তু সে 500 টাকা খেজুর মতনই হবে। আপনি যদি বলেন যে না ভাই আমাকে হাই কোয়ালিটি দেন, আমাকে ভালোটা দেন, যেটা ভিতরে কোনো পোকা হবে না বা নষ্ট হবে না, তাহলে আমি সেরকমই দেবো।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপরে আছে কালমি মরিয়ম। এই যে কালমি মরিয়ম খুব চকলেটের মতো লাগে এটা।
কালমি মরিয়ম। হুম হুম
হ্যাঁ, এটা খুব জনপ্রিয় একটা খেজুর। এটা 1 কেজির বক্স, এটা হলো গিয়ে আপনার 780 টাকা। ব্রুম, এ দেখেন কি সুন্দর একটা খেজুর, মাবরুম খেজুর।
হুম
এই মাবরুম খেজুর এটা 1 কেজির বক্স, এটা আপনার 1050 টাকা, 1150 টাকা, সরি 1150।
1150।
এই হচ্ছে আজোয়া খেজুর। আজোয়া খেজুরের এমন একটা গুণ, এমন উপকার যা অন্য কোনো খেজুর নেই। দেখেন এই আজোয়াটা অনেকেই ভাই আজোয়া আজোয়া ভাই আজোয়া, এই আজোয়া আমাদের নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আজোয়া খেজুর যে ব্যক্তি প্রতিদিন সকালে 7টা করে খাবে, ওই দিন যদি কোনো সাপে কামড় দেয়, কেউ যদি জাদুটোনা করে, তাহলে সেগুলো তার ভিতর কোনো কাজে আসবে না।
হুম
হ্যাঁ, তাহলে এই আজোয়া খেজুর, এটা হলো বড় না, এটা হলো জাম্বু সাইজ, এটা 1250।
আচ্ছা আচ্ছা, এত গুণ এটা। এটা দাম কত? এটা সাইজটা মিডিয়াম সাইজ দেখতেছি, বড় সাইজ।
আর এটা ছোট সাইজ, এই যে এটা হলো ছোট সাইজ, এটা মিডিয়াম সাইজ, এটা হলো গিয়ে আপনার 1050 টাকা।
আচ্ছা হুম দেখি মিডিয়াম না সবচেয়ে ছোট? আচ্ছা হুম আচ্ছা
এখন আজোয়ার ভিতরে দুটো কোয়ালিটি আছে, একটা হলো গিয়ে শরীরের পিছনে যে কালো কালো সাদা সাদা দাগ আছে, আর একটা হলো গিয়ে দাগ নাই।
হুম হুম
আবার কিছু আছে যে অল্প দাগ, আর একটা আছে যে দাগ নাই, মানে বেশি আর কম।
হুম হুম। আচ্ছা, যেটা দাগ বেশি থাকলে কি দাম কম?
আজও অনেকে মনে করে হ্যাঁ না, দাম কম বেশি না, বাকি কোয়ালিটি কম।
হুম। আচ্ছা
যেমন অনেকে মনে করে কি দাগ থাকলেই মনে হয় এটা সৌদির আজোয়া, দাগ না থাকলে সৌদি আজোয়া না।
আচ্ছা
আজোয়া যেমন একটা আমের ভিতরে বিভিন্ন কোয়ালিটি হয়, একটা গাছের ভিতরে ছোটো আম হয়, বড় আম হয়, কোনোটা কালার সুন্দর হয়, কোনোটা কালার কম হয়। ঠিক আজোয়ার ভিতরেও কোনোটার পিছনে এরকমই দাগ থাকে, কোনোটা থাকে না। হ্যাঁ, তো সেইটার ভিতরে এটা সৌদি, আমাদের ইনপুটার দুইটা, একটা ইনপুটার হলো গিয়া সৌদি, আর একটা হলো গিয়ে আপনার মিশরের।
আচ্ছা।
আমরা মিশরে ইনপুট করে গিয়া এই যে মেজজুল, আর সৌদির আমার কাছে এখানে যে খেজুরগুলো দেখতেছেন বেশিরভাগই ম্যাক্সিমাম খেজুরই সৌদি।
হুম হুম। আচ্ছা
এই আমাদের ইনপুটার হলো সৌদির ইনপুটার, এটা অরিজিনাল একদম খাঁটি সৌদি।
আচ্ছা আচ্ছা।
যদি সৌদি আজোয়া যদি না হয় তাহলে আমার দোকান থেকে আইসা তারা যদি কোনো প্রমাণ করতে পারে, তাহলে তারা যে জরিমানা দাবি করবে আমি সেই জরিমানা দেবো।
হুম। আচ্ছা,
এটা একদম সৌদি আজোয়া। এটা হলো গিয়ে মিডিয়াম সাইজ 1050 টাকা, এটা হলো গিয়ে জাম্বু সাইজ 1250 টাকা।
ওকে। এর চেয়ে ছোটো সাইজ নাই ভাই?
এর চাইতে ছোটো সাইজ যদি কেউ চায় তাহলে তাকে দেওয়া যাবে।
আচ্ছা, এটা কত?
হ্যাঁ, এটা jumbo size, jumbo size, jumbo size.
এটা কি জাম্বু সাইজ? আচ্ছা, ওকে।
এবার আছে সুক্কারি, এই যে বিখ্যাত, এই যে সুক্কারি বলা হয় খেজুরের রানী।
সুক্কারি আমার সবচেয়ে পছন্দের খেজুর।
এই যে সুক্কারি, আমার কাছে কয়েকটা সুক্কারি আছে, আমি আপনাকে কয়েকটা দেখাই তাফাত করে।
হুম
অনেকে বলে ভাই সুক্কারি রুতব, এই যে সুক্কারি এটা রুতব।
হুম। রুতাপ মানে?
অনেকে বলে সুক্কারি মুফাত্তাল, না আমার কি সুক্কারি মুফাত্তাল।
আচ্ছা।
এখন সুক্কারি মুফাত্তাল রুতব সবার কাছে একটা পরিচিত কি সুক্কারি মুফাত্তাল, সবার কাছে পরিচয় সুক্কারি মুফাত্তাল।
হুম। ওকে। হুম
এখন সুক্কারি মুফাত্তাল নাম দিয়ে তাকে দেখা গেছে 1000 টাকা, যেখানে 2400 টাকার খেজুর সেখানে 3000 টাকায় সে নিতেছে কি সুক্কারি মুফাত্তাল। ভাই এই একটা দেখাইলাম, এই একটা দেখাইলাম, তারপর আরেকটা দেখাই। এই যে দেখেন এই আরেকটা, এই যে আরেকটা, এটা হচ্ছে সফট, হ্যাঁ এটা সফট, এই যে আরেকটা, হ্যাঁ হ্যাঁ একটু ভিজা।
হুম হুম। এটা একটু ভিজা। হুম
হ্যাঁ, এখন দেখা গেছে অনেকে বলে ভাই সুক্কারি মুফাত্তাল, অনেকে বলে রুতব, বা আমাকে ও ধরনের খেজুরটা লাগবে।
হুম
এখন দেখা গেছে যে আপনি মুফাত্তাল নিলেন, ভিতরে ভালো হইল না, আপনি রুতব নিলেন, ভিতরে ভালো হইল না, তাহলে এই মুফাত্তাল আর রুতব দিয়ে কাজ কি?
হুম হুম। তা তো নামে নিয়ে লাভ নাই।
আমার কাছে তো আরও আছে, আপনাকে আরও দিতে পারবো। এখন সমস্যা হলে গিয়া আমি যেটা বলতে চাইতেছি ভাই, মুফাত্তাল বুঝি না, রুতব বুঝি না, শুকনা বুঝে বুঝি না, বুঝি ভালো।
হুম।
আপনার কাছে আমার কাছে যেটা ভালো থাকবে আমি সেটাই আপনাকে দেবো। হ্যাঁ, আমার কাছে যদি মুফাত্তাল ভালো থাকে আমি আপনার কাছে মুফাত্তাল দেবো, আমার কাছে রুতব ভালো থাকলে আপনার কাছে, আমার সাথে কোনো খারাপ মালের সাথে কোনো সম্পর্ক নাই, আমার সাথে সম্পর্ক একমাত্র ভালো মালের সাথে।
আচ্ছা আচ্ছা
আমার কাছে তারাই অর্ডার।
আচ্ছা। এখন কোনটার দাম কত?
এই যে এটা ধরেন আপনার এই যে 2450, এটাও 2450, এটা হলো কি আপনার 2250।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, 1 কেজি নিলে এটা এই যে 1 কেজি, 1 কেজি নিলে এটার দাম পড়বে 880 টাকা, 880।
আচ্ছা, আমি যদি 1 কেজি নেই? হুম। 880।
তারপরে আবার লো কোয়ালিটি আছে, এই যে 1 কেজি নিলে এটার দাম পড়বে 850 টাকা।
হুম। তো আপনারা কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন কোনো প্রকার অগ্রিম ছাড়া।
হ্যাঁ, এইভাবে কোয়ালিটি অনুযায়ী দাম হয়। জি জি, একদম ক্যাশ অন ডেলিভারি, একদম কোনো রকম টাকা পয়সা ছাড়া ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো। গরিবের বন্ধু, আমি এই খেজুরটাকে বলি গরিবের বন্ধু, কারণ আসলে গরিব মানুষ এখন বর্তমান যে অবস্থা, তারা খেজুর খেতে পারে না।
আচ্ছা,
তো এই খেজুর মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা এক কেজি।
270 টাকা এক কেজি।
যদি কোনো পোকা বা নষ্ট পান তাহলে সাথে সাথে ফেরত।
হুম, ওকে।
খেজুরের ভিতরে সমস্যাই হয়, পোকা, ভিতরে নষ্ট, ভিতরে গালা।
আচ্ছা,
ছোট বড় বুঝি না ভাই, বুঝি ভালো আর খারাপ। গাছের ফল, গাছের ভিতরে ছোট হয় বড় হয়, এটা কাউ বানায় না, এটা আল্লাহ তাআলার হুকুমে হয়।
হুম হুম
ছোট হয় বড় হয়, অতএব ছোট বড় বুঝি না, বুঝি আমার মাল ভালো হতে হবে, আমি যাকে দেবো সে শুধু ভালোটা পেলেই হয়।
হুম।
এরপর আপনাদেরকে দেখাবো কালমি মরিয়ম, এই যে দেখাইছি। তারপর আপনাকে মেজজুল, এই যে মেজজুল, এই মেজজুল এটা হলো ছোট, এটা হলো ছোট 850।
মেজুল, মেজুল। হুম হুম,
আমি মেজজুল আপনাকে কয়েকটা কোয়ালিটি দেখাই, এদিকে একটু এদিকে আসেন, এই যে কয়েকটা কোয়ালিটি দেখাই।
ওকে। হুম, আচ্ছা,
এই যে দেখেন মেজজুল, এটা হলো গিয়ে একটু ছোটো থেকে একটু বড়, এটা হলো গিয়ে আপনার 1150।
হুম, আচ্ছা, ওকে।
এটা একটু ছোটো, এটার দাম হলো গিয়ে আপনার 950।
হুম হুম হুম,
এইটা হলো গিয়ে মিডিয়াম সাইজ, এটার দাম হলো গিয়ে আপনার 1350।
ওকে।
এখন মেজজুল আর সুক্কারি সবার কাছে জনপ্রিয় একটা খেজুর, খুবই সুস্বাদু হয় খেজুরটা, অনেকে খেতে চায় কিন্তু দামের কারণে খেতে পারে না।
হুম,
তাদের জন্য আমি সব ধরনের কোয়ালিটি রাখছি যে ভাই আমাকে ছোট লাগবে, ভাই আমার একটু বড় লাগবে, যেন কেউ যেন খেজুর খাওয়া থেকে মাহরুম না থাকে, কেউ যেন খেজুর খাওয়া থেকে মাহরুম না থাকে, শুধু তাদের জন্য আমার এই ব্যবস্থা।
আচ্ছা, ওকে। এরপর আমরা কোন খেজুরটা দেখবো ভাই? এটা কি খেজুর? এই যেটা
এটা হলো কি মাশরুম খেজুর। হ্যাঁ, এটা হলো মাশরুম খেজুর মিডিয়াম সাইজ, এটা হলো কি হ্যাঁ এটা সে তো বড় হয়, এটা হলো কি 580 টাকা, 580।
মাসুক বড় সাইজ নাকি? আচ্ছা, এটার চেয়ে বড় হয়। হুম, ওকে।
এটা হলো কি খুরমা খেজুর, এটা আদিকালের মানুষগুলো বেশি খায় আর কি, আগের মানুষগুলো খুব বেশি পছন্দ করে এই খেজুরটা।
এই যে এটা তো খুরমা। হুম হুম,
এটার দাম হলো কিন্তু মাত্র 350 টাকা, 350 টাকা, জি এক কেজি।
350 এক কেজি। ওকে।
এরপর আপনাদেরকে দেখাবো, এই যে এখানে 5 কেজি আছে, যদি কেউ 5 কেজি নিতে চায় তাহলে সে 5 কেজিও নিতে পারবে।
হুম হুম
এই যে নাগাল খেজুর আছে 5 কেজি 2250, সুগাই আছে আপনার 2650, বড়ই আছে 2350, এই যে dal khejur এটা আছে 2600।
হুম। দাপাসটা নাই ভাই, দাপাস?
হ্যাঁ, দাব্বাস নেই ভাই, দাব্বাস আমি বিক্রি করি না। তারপরে 2650। এভাবে আপনাদের যার যে খেজুর প্রয়োজন ইনশাল্লাহ সবাই মনে রাখবেন, খেজুর ভালো মন্দ হয় তার কোয়ালিটি অনুযায়ী। আপনি যদি আমাকে বলেন যে ভাই আমাকে 500 টাকার মধ্যে দেন, 550 টাকার খেজুর যদি চান 500 টাকায়, তাহলে তো আপনি কম দিলে তো আপনার তাহলে লো কোয়ালিটি নিতে হবে।
হুম, 50 টাকা কম দিলে তো সেইটাই। আচ্ছা,
এখানে যে দামগুলো বলতেছি এই দামই ইনশাল্লাহ একদম রমজান মতো পাবেন।
হুম,
আর যদি 19-20 হয় সেটা আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনি যে কোয়ালিটির খেজুর নিতে চাইবেন আমি সেই কোয়ালিটির দেবো। আপনি 1000 টাকা খেজুর যদি আমাকে 800 টাকা চান আমি দিতে পারবো না ভাইয়া। আপনার যে কোয়ালিটির খেজুর আমার থেকে নেবেন হাতে পাওয়ার পর ওই কোয়ালিটি পাবেন।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আমাদের অ্যাড্রেস হলো গিয়ে ঢাকা বাদামতলী, আমাদের দোকানের নাম বিসমিল্লাহ ফ্রেশ ফুড, মদিনা কোল্ড স্টোরের পাশে আমাদের দোকান, হাজি আফসার করিমের মার্কেটের ভিতরে আমাদের দোকান।
ওকে, তাহলে ভাই আজকে আমরা শেষ করলাম নাকি?
জি।
তো দর্শক আপনারা নিশ্চয়ই কাউসারকে অনেক চিনেন, কারণ আমার চ্যানেলে কিন্তু ওর অনেকগুলো ভিডিও আছে এবং কাউসার হচ্ছে আমার গ্রামের ছোট ভাই। ওর কাছ থেকে যদি আপনারা নেন আশা করি কোনো প্রকার প্রতারণার শিকার হবেন না। ও ছেলে হিসাবে খুবই ভালো, খুবই সৎ। আশা করি ওর কাছ থেকে আপনারা খেজুর নেবেন, খেজুর খাবেন, ভালো কোয়ালিটি খেজুর পাবেন। একদম সৌদি আরবের যে কোয়ালিটিগুলো আছে, বাগানের কোয়ালিটি, সেই কোয়ালিটি অনুযায়ী খেজুর আপনারা পাবেন। এবং অনেক প্রবাসী ভাই আছেন যারা সৌদি আরব থেকে ক্যারি করে খেজুর নিয়ে আসতে পারেন না, ঠিক আছে, তারা যদি একদমই সৌদি আরবের মতো টাটকা এবং অরিজিনাল খেজুর পেতে চান অবশ্যই কাউসারের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি ভালো খেজুরটা পাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।